এই ভিডিওটিতে আমি আপনাদের এমন ৩টি অ্যাসেটের কথা বলবো যেগুলোর একটিও যদি আপনি একবার সেট আপ করে ফেলতে পারেন তাহলে আপনি ঘুমিয়ে থাকলেও আপনার টাকা আসতেই থাকবে। আর এই যে আপনি ঘুমিয়ে থাকলেও টাকা আসতেই থাকবে, এটিকেই বলে passive income. মানে এটা এমন একটা জিনিস যা আপনার হয়ে আপনার জন্য টাকা এনে দিবে। আমি এই ভিডিওতে আপনাদেরকে ৩টি অ্যাসেটের কথা বলবো এবং ৩টি অ্যাসেটের সাথে কিছু সাব অ্যাসেটেরও কথা বলবো। আপনারা যদি একটু মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন এবং ভিডিওটি দেখার পর 3 থেকে 4 মাস বা আমি ধরে নিলাম 5 থেকে 6 মাস একটু মনোযোগ দিয়ে কষ্ট করে কাজ করে যেতে পারেন, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের মাসে 20 থেকে 40 হাজার টাকা এমনিতেই আসবে, মানে আপনি কোনো কাজ না করলেও আসবে। সো ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আমি খুব সহজে বিষয়টি আপনাদের সাথে ক্লিয়ার করার চেষ্টা করব। আপনি স্টুডেন্ট হন, চাকরিজীবী হন বা আপনি বেকার, হাউসওয়াইফ, আপনি যাই হন না কেন, একটু মনোযোগ দিয়ে চেষ্টা করলে যে কেউ এই অ্যাসেটগুলো তৈরি করতে পারবে। তো চলুন একটু ডিটেলসে যাই। সবার প্রথমে একটু ক্লিয়ার করি আপনাদেরকে এই passive income জিনিসটা আসলে কি এবং কেন জরুরি। একবার আপনি একটু চিন্তা করে দেখুন তো, আপনি এখন যেই চাকরিটি করছেন বা যেই ইনকামটি করছেন সেই ইনকামটি যদি কোনো কারণে এই মাসে বা এই মুহূর্তে বন্ধ হয়ে যায় তাহলে আপনি কয় মাস চলতে পারবেন? 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, এরপর কি চলতে পারবেন? একটু চিন্তা করে দেখুন তো আসলেই কয় মাস চলতে পারবেন? এই কোশ্চেনটি কেন করলাম জানেন? আপনি কয়েক মাসের বেশি চলতে পারবেন না। এর মানে আপনি আর্থিকভাবে স্বাধীন নন। তাই passive ইনকামটা আজকের যুগে খুবই জরুরি। রিচ ড্যাড পুয়ার ড্যাড বইয়ের রাইটার রবার্ট কিয়োসাকি বলেছেন, গরিবেরা চায় বেতন, মধ্যবিত্তরা চায় প্রমোশন, আর ধনীরা চায় ASSET. আর এই অ্যাসেটই passive ইনকামের জন্য কাজ করে। বইটিতে রবার্ট কিয়োসাকি আরও একটা মজার বিষয় শেয়ার করেছেন। আপনি যদি passive income মেক করতে পারেন তাহলে আপনি 3টি জায়গা থেকে বেঁচে যাবেন। সবার প্রথমে বেঁচে যাবেন, আপনি আর চাকরির দাস থাকবেন না। দ্বিতীয়, আপনার ইনকাম কখনোই থামবে না। আর তৃতীয়, আপনি অর্থনৈতিকভাবে সত্যিকারের স্বাধীন হবেন। আচ্ছা, আমি যে এই যে রবার্ট কিয়োসাকি বা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন গুরুজনের ইনফরমেশন আমার ভিডিওতে অ্যাড করি, এগুলো কেমন লাগে? যদি ভালো লাগে তাহলে কমেন্টে ইয়েস লিখবেন। আমি সবসময় আমার ভিডিওগুলোতে এই ধরনের কিছু কথা অ্যাড করব, সো প্লিজ কমেন্ট করে জানাবেন। 3টি ASSET বলার আগে আরও একটা ছোট্ট জিনিস আপনাদেরকে একটু ক্লিয়ার করতে চাই, সেটি হচ্ছে ASSET আর লাইবিলিটিস। এই দুইটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে। ASSET তো আপনারা বুঝতে পারলেন, যেটি আপনি না থাকলেও আপনার জন্য কাজ করতে থাকবে, আপনাকে টাকা এনে দিবে। আর লাইবিলিটিস হচ্ছে এমন জিনিস যেটি আপনার পকেট থেকে প্রতি মাসে টাকা নিয়ে যাবে। যেমন ধরুন আপনি একটা নতুন বাইক কিনেছেন, এখন বাইকের পেছনে তো খরচ আছে, এই খরচ আপনার পকেট থেকে উল্টো চলে যাচ্ছে, তার মানে এই বাইকটা আপনার জন্য লাইবিলিটিস। কিন্তু আপনি যদি একটি প্রাইভেট কার কিনতেন এবং সেটিকে উবারে বা ভাড়ায় চালাতে দিতেন, তখন এটি আপনার জন্য ASSET হতো, কারণ আপনার সেই কারটি আপনাকে প্রতি মাসে টাকা এনে দিচ্ছে। সো রবার্ট কিয়োসাকি বলেছেন আমাদের অবশ্যই ASSET তৈরি করা উচিত, লাইবিলিটিস যত সম্ভব কমানো উচিত। আর আমাদের দেশগুলোর মানুষেরা দেখবেন আজে বাজে বিভিন্ন জায়গায় অপ্রয়োজনীয় জায়গায় অনেক অনেক টাকা খরচ করে অনেক লাইবিলিটিস তৈরি করে 40 বছর 50 বছর কাজ করার পরও পকেটে কিছু থাকে না। বা আজকের যুগে দেখবেন মাস শেষে স্যালারি পাওয়ার পরও প্রথম সপ্তাহেই সব টাকা শেষ, কারণ মাসের আগেই আমরা সব টাকা শেষ করে ফেলি। মাসের স্যালারি আসার সাথে সাথেই আমাদের টাকাগুলো সেই জায়গাগুলোতে দিয়ে দিতে হয়। সো বুঝতেই পারছেন আমরা কি পরিমাণ লাইবিলিটিস তৈরি করছি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এবার সেই ৩টি অ্যাসেটের কথা চলুন জানা যাক। সবার প্রথম ASSET হচ্ছে আপনার নিজের স্কিল। ধরুন আপনি এমন কোনো স্কিল শিখলেন যেটা থেকে আপনি প্রতি মাসে টাকা আয় করতে পারবেন আপনি কাজ না করলেও। ধরুন আপনি গ্রাফিক্স ডিজাইনিং শিখলেন, আপনি ভিডিও এডিটিং শিখলেন, আপনি কন্টেন্ট রাইটিং শিখলেন, আপনি কোডিং শিখলেন, আপনি সোশ্যাল মিডিয়া পেইড মার্কেটিং শিখলেন, আপনি সেলস শিখলেন। এখন এগুলো শিখলে যেটা হবে, ধরুন আপনি গ্রাফিক্স ডিজাইনিং শিখলেন, এখন আপনি অনেক ধরনের গ্রাফিক্স নিজে নিজে বাসায় তৈরি করে সেগুলো একটা নিজের ওয়েবসাইটে আপলোড করে রাখলেন এবং সেই গ্রাফিক্সগুলো পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ যখন গুগলে সার্চ দিয়ে আপনার গ্রাফিক্সগুলো খুঁজে পাবে তখন সেখান থেকে মানুষ পারচেস করবে। পাশাপাশি বিভিন্ন সাইট রয়েছে, সেখানে আপনি আপলোড করে রাখতে পারেন, যেখান থেকে ফটো গ্রাফিক্স সেল হয়। আবার ধরুন আপনি ফেসবুক মার্কেটিং শিখলেন। এখন আপনি যেটি করলেন, বাজার থেকে একটা পণ্য কিনে নিয়ে আসলেন, পাইকারি দোকান থেকে একটা সিঙ্গেল পণ্য কিনে নিয়ে আসলেন। আপনি যেহেতু ফেসবুক পেইড মার্কেটিংটা খুব ভালো করে জানেন, আপনি কি করলেন, সেই একটা প্রোডাক্টের ফটো ভিডিও যাই হোক তৈরি করে আপনি সোশ্যাল মিডিয়ায় মানে ফেসবুকের প্রমোশন চালালেন। এবার আপনি যখন একবার সেই একটা অ্যাডকে অপটিমাইজ করে ফেলবেন তখন কিন্তু আপনার প্রতিদিন সেল আসতে থাকবে। মানে আপনার ফেসবুক মার্কেটিংয়ের স্কিল জানার কারণে ফেসবুককে আপনি কমান্ড দিয়ে দিলেন, ফেসবুক আপনার অ্যাড বিভিন্ন মানুষের কাছে ছড়ালো এবং আপনার পণ্যটা সেল হলো। দেখুন, ফেসবুকে বুস্ট সবাই করতে পারে, কিন্তু সবারটা সেল হবে না। আপনি যদি সোশ্যাল মিডিয়া মার্কেটিংটাতে এক্সপার্ট হতে পারেন তাহলে একমাত্র সেল করতে পারবেন। তার মানে আপনি যদি এই স্কিলটা শিখেন তাহলে যেটি হবে, আপনি নিজেই নিজের পণ্য সেল করতে পারবেন। সো এভাবে করে আপনি না থাকলেও আপনার বিজনেস চলতে থাকবে। যেমন একটা লোককে রেখে দিলেন, সে পাইকারি শপ থেকে এনে আপনার ডেলিভারি ম্যানের কাছে পৌঁছে দিল যেই ঠিকানায় আপনার সেল হয়েছে। আপনি এখানে না থাকলেও চলছে, আপনি এখানে না থাকলেও চলছে, শুধুমাত্র আপনার একটা ল্যাপটপ সাথে থাকলেই হয়, আপনি পৃথিবীর যেখানেই থাকেন না কেন। <clears throat> এরপর ASSET number 2, digital ASSET. এই অ্যাসেটগুলো এমন হতে পারে, যেমন একটা ইউটিউব চ্যানেল হতে পারে, ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম পেজ হতে পারে, ডিজিটাল কোর্স বা ইবুক হতে পারে, আপনি অনলাইনে লেখালেখি করতে পারেন মানে ব্লগিং করতে পারেন, নিউজ পোর্টাল তৈরি করতে পারেন, আপনি ইমেল লিস্ট বা মার্কেটিং লিস্ট তৈরি করতে পারেন। দেখুন, আজকে থেকে 3-4 বছর আগেও মানুষ এই কাজগুলোকে খুব একটা গুরুত্ব দেয়নি, কিন্তু বিলিভ মি, আমি নিজেও এই কাজের সাথে গত 8-10 বছর ধরে আছি। এখান থেকে হিউজ টাকা ইনকাম করা যায়। ইউটিউব অনেক ভালো একটা অপশন। আমি ফেসবুক, ইউটিউব দুটাতেই কাজ করে দেখেছি। ইউটিউবটা আমার কাছে বেশি ভালো লাগে, তবে ফেসবুকে অনেক বেশি রিচ পাওয়া যায়। এরপরের ASSET টি 3 নাম্বার ASSET, সেটি বলার আগে একটু বলে দেই, আপনারা এই কাজগুলো যদি শিখতে চান তাহলে শিখবেন কিভাবে। আমি গত 8-10 বছর ধরে অনলাইনে কাজ করি। আমি ম্যাক্সিমাম মানে 90% জিনিসই শিখেছি এই ইউটিউব থেকেই। ইউটিউবে সব কিছু রয়েছে, যে কোনো প্রবলেমের সলিউশন ইউটিউবে রয়েছে। আপনি যে কোনো কাজ শিখতে চান ইউটিউবে রয়েছে। হ্যাঁ, ইউটিউবে গুছানো নেই, আপনার হয়তোবা অনেকগুলো টিউটোরিয়াল দেখতে হতে পারে, আপনাকে নিজে বুঝে বুঝে সেখান থেকে রাইট ইনফরমেশনগুলো কালেক্ট করতে হতে পারে, বাট এইটা অনেক ভালো। আপনি যখন ঘেটে ঘেটে নিজে বুঝবেন তখন আপনার বেসমেন্ট অনেক স্ট্রং হবে। সো ইউটিউব থেকে আপনি সকল সলিউশন পেতে পারেন। পাশাপাশি পেইড কোর্স অনেক রয়েছে, অনেক ভালো ভালো পেইড কোর্স রয়েছে, আপনারা চাইলে কিনতে পারেন। যাই হোক, এরপর 3 নাম্বার ASSET হচ্ছে শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড। আপনার যদি কোনো বাড়ি, দোকান বা কোনো জমি থাকে যেটাকে আপনার ভাড়া দিতে পারেন। পাশাপাশি dividend, stock, SIP, systematic investment plan বা EFT, এগুলো ব্যাংকে করা যায়। যারা কোনো হ্যাসেল নিতে চান না তারা এই সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানে যেতে পারেন। পাশাপাশি কারো কাছে যদি ভালো পরিমাণ টাকা থাকে, আপনারা নিজেরা কোনো একটা প্রপার জায়গায় জমি কিনে নিজে বিল্ডিং বানিয়ে সেখানে ভাড়া দিতে পারেন, অথবা নিজে কোনো জমি কিনে সেই জায়গাটাকে অন্য কারো কাছে ভাড়া দিতে পারেন, সে ফ্যাক্টরি বা গোডাউন বানাতে পারে। এভাবে করে আপনি প্রতি মাসে টাকা ইনকাম করতে পারেন উইদাউট এনি হ্যাসেল। দেখুন, অনেকেরই নিজে নতুন স্কিল গেইন করবেন সেই বয়সও নেই, পাশাপাশি আপনারা হয়তোবা কোথাও সেটেল হয়ে গিয়েছেন কোনো চাকরিতে বা কোনো জায়গায়, সেই জায়গায় অনেক এক্সপিরিয়েন্সড হয়ে গিয়েছেন, আপনারা অনেক বিজি থাকেন, অন্য কোনো নতুন স্কিল শেখা এই মুহূর্তে আপনার পক্ষে সম্ভব না। সো আপনারা এই কাজগুলো করতে পারেন। শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড, জমি বাড়ি কিনতে পারেন, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানে যেতে পারেন। এগুলো আপনি না থাকলেও টাকা আপনাকে এনে দিবে। সো প্লিজ বিষয়গুলো হালকাভাবে নেওয়ার কিছু নেই, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ সামনের দিনগুলোতে দেখবেন হিউজ একটা মানুষ এই সকল সেক্টরগুলোতে অনেক ভালো করতেছে, অলরেডি করতেছে। বাইরের মানুষ কম জানে, আমরা যারা এই সেক্টরগুলোতে রয়েছি তারা জানি, বাট বাইরের মানুষ অনেক জানা শুরু করবে আর 2-4 বছরের মধ্যে। সো বেস্ট হয় যে কোনো একটা স্কিল আপনি 6 মাস লাগিয়ে শিখুন। আপনার যদি ব্রেনটা একটু ভালো হয়, আপনি যদি একটু সময় দিতে পারেন, মনোযোগ দিয়ে কাজ করতে পারেন, 4 থেকে 6 মাসের মধ্যে যে কোনো একটা স্কিলে আপনি এক্সপার্ট হতে পারবেন। এবং আপনি যখন 2 মাস কাজ শিখে ফেলবেন তখন আপনি একটু একটু করে কাজ অনলাইনে আপলোড করা শুরু করবেন। ধরেন আপনি ইউটিউবের জন্য ভিডিও বানাবেন, 2 মাস ধরে খুব প্র্যাকটিস করলেন মোবাইল দিয়ে কীভাবে শ্যুট করা যায়, কোন টপিকের উপর ভিডিও বানানো যায়, কিভাবে করে অন্যরা ভিডিও বানাচ্ছে, কিভাবে থাম্বনেল মেক করা যায়, 2 মাস ভালো করে শিখলেন। এরপর 2 মাস পর থেকে আপনি ভিডিও আপলোড করা শুরু করলেন। প্রতি সপ্তাহে একটা বা দুইটা করে যদি ভিডিও আপলোড করেন, এরপরের 3 মাসের মধ্যে দেখবেন আপনার 15 থেকে 20 বা 30টা ভিডিও হয়ে যাবে।
এর মধ্যে একটা না একটা ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আপনি আগে 2 মাস ভালো করে শিখেছেন, ঘাটাঘাটি করে বুঝে আপনি এই সেক্টরটাতে মানে এই টপিকে ভিডিও বানানো শুরু করেছেন। সো একটা না একটা ভিডিও ভাইরাল হবে, আর যখন একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে তখন বাকি ভিডিওগুলোও ভিউজ পাওয়া শুরু হবে, আপনার সাবস্ক্রাইবার গেইন হওয়া শুরু হবে। আশা করি 20 থেকে 40,000 টাকা অনায়াসে চলে আসবে। আমি ইউটিউব নিয়ে কাজ করি, তাই ইউটিউবের এক্সাম্পলটি আপনাদেরকে দিলাম, বাট যে কোনো সেক্টরই অনেক ভালো, আপনি করতে পারেন। সো এই হচ্ছে পুরো ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর কোনো বিষয়ের উপর ডিটেলসে ভিডিও লাগলে সেটিও কমেন্ট করে জানাতে পারেন। পাশাপাশি আমি ফাইন্যান্স, অনলাইন আর্নিং, মোটিভেশন টাইপের ভিডিও আপলোড করে থাকি, আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।